কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা আমাদের একটাই অসুবিধা, বৃহস্পতিবারের আগ মুহূর্তে যদি আমাদের খুচরো পাইকারি যে সবজি বাজারটা আছে সেই বাজারটা যদি অন্যত্র ধনতলা হাটে নিয়ে না।
ক্রান্তি ব্লকের ধনতলা হাট পুরনো ঐতিহ্যবাহী হাট, বহুদিন ধরে প্রতি রবিবার ও বৃহস্পতিবার বসে। হঠাৎ করে কিছু ব্যবসায়ীদের আজ রবিবার সারাদিন দেখা গেল না। তবে সে বিষয়ে বাজার কর্তৃপক্ষের কাছে কোনো লিখিত অভিযোগ জানায়নি কোনো ব্যবসায়ী। আজ রবিবার সকাল 10টায় বেশ কিছু ব্যবসায়ী মিলে একটি মিটিং করে তারা এই মিটিংয়ে সকল ব্যবসায়ীদের প্রতি বৃহস্পতিবার এবং রবিবার যেভাবে ব্যবসায়ীরা এখানে বিভিন্ন সবজি পাইকারি থেকে শুরু করে অন্যান্য জরুরি জিনিসপত্র পাইকারি করার জন্য আসেন, তাদের আবারও আগের মতো করে নির্ধারিত সময়ে বাজার বসবে বলে মিটিংয়ে আলোচনা করে সকল জনসাধারণকে এই বার্তা তুলে দেয়। ওই এলাকার ব্যবসায়ীরা জানান, এই ধনতলা ঐতিহ্যবাহী বাজার হঠাৎ কেন অন্তত সরে যাবে? আমরা এ বিষয়ে ক্রান্তি প্রশাসন সহ ক্রান্তি ভিডিও এবং পঞ্চায়েত সমিতিকে লিখিত আকারে আমরা বিষয়টি জানাবো। এছাড়াও যদি বাজার পুনরায় আগের মতো এখানে বসানো না হয়, তবে আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে যাব বলে হুঁশিয়ারি দিয়েছেন ধনতলা বাজার ব্যবসায়ী সমিতি কর্তৃপক্ষ। ধনতলা বাজার থেকে একরামুল হকের রিপোর্ট, আপনারা দেখছেন MH news India.
বাজার এটা নিয়ে কি অসুবিধা, কি মনে হচ্ছে?
এখানে যদি সকাল থেকে সবজির বাজারটা না হয় তাহলে পরে এই এলাকার অনেক ব্যবসায়ীর ক্ষতিগ্রস্ত হবে। কারণটা হচ্ছে এখানে কিছু খাজনার যারা তুলে তাদের অনেক অভিযোগ আছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে এই এখানকার কিছু ব্যবসায়ী, বাইরের কিছু পাইকার খুচরা, এরা অন্যত্র হাটটা নিয়ে গেছে, সেটা হচ্ছে মোলানি। এর যাতে পুনরায় ধনতলা হাট এখানে সুষ্ঠুভাবে হয় এর একটা আমরা সমাধান চাই। প্লাস আমরা পঞ্চায়েত সমিতি এবং বিডিওকে সব লিখিতবদ্ধভাবে জানাবো। যদি এটা বুধবারের মধ্যে সমস্যার সমাধান না করে তাহলে আমরা বৃহস্পতিবারের মধ্যে হাট বন্ধ রাখবো, কারণ এইভাবে আমরা চলতে পারবো না।
আজকে ধনতলা হাট রবিবার, ঐতিহ্যবাহী সেই ধনতলা হাট আজকে শুনলাম সকাল থেকে সবজি যে সবজি বিজনেস এই জায়গাটা হয় এখান থেকে অন্যত্র চলে গেছে, এটা ব্যাপার নিয়ে কি বলবেন? আজকে কি মনে হচ্ছে আপনার?
আমার তো মনে হয় যে সবজি বাজারটা এখানে নিয়ে আসে, যেহেতু হাটটা পঞ্চায়েত সমিতি বিডিও অফিসের সাথে আলোচনা করে এটা একটা সুস্থ একটা ব্যবস্থা হোক, এটা আমরা চাই।
আচ্ছা আচ্ছা
ব্যবসা সমিতিতে আমরা ব্যবসায়ী থেকে আমাদের এটাই দাবি।
আচ্ছা আচ্ছা, অসুবিধা হচ্ছে?
অসুবিধা আমাদের একটাই অসুবিধা, বৃহস্পতিবারের আগ মুহূর্তে যদি আমাদের খুচরো পাইকারি যে সবজি বাজারটা আছে সেই বাজারটা যদি অন্যত্র ধনতলা হাটে নিয়ে না আসে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আর আমাদের আন্দোলন হচ্ছে একটাই, বৃহস্পতিবার পরের থেকে আমরা আমাদের যে ব্যবসায়ী সমিতি আছে টোটাল ব্যবসায়ী সমিতি আমরা ধনতলা হাট বন্ধ রাখবো। আমরা কেউ ধনতলা হাট সবজি দোকান নিয়ে আর আসবো না।
আচ্ছা চাচা, আজকে
ধনতলা হাট মানে ধনতলা হাটে থাকবে।
আচ্ছা,
ধনতলা হাট আর কোনোটা যাবে না, এইটা সব কিছু হবে।
আচ্ছা, নাহলে পরে নাহলে আজকে শুনলাম যে সকালবেলা এই হাট অন্যত্র চলে গেছে, তা এই বিষয় নিয়ে আপনার কি অসুবিধা, কি মনে হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, যদি হাট সেরকম না তাহলে আমরা কিছুদিনের জন্য বন্ধ রাখবো।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MH news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MH news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।